বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নটিতে বলছে একটি ব্যাগে একশো আশি টাকা আছে, তার মধ্যে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রার অনুপাত two is to three is to four, ওই ব্যাগে এক টাকা কতগুলি আছে? তো এই প্রশ্নটি কীভাবে সমাধান করবো আমরা এখন দেখব। তো দেখো, ব্যাগে মোট কিন্তু একশো আশি টাকা আছে, ঠিক আছে। এর মধ্যে এক টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সার মুদ্রার অনুপাত যেহেতু আছে two is to three is to four, আমি ধরতে পারি যে এখানে এক টাকা আছে টু এক্সটা এবং পঞ্চাশ পয়সা আছে থ্রি এক্সটা এবং পঁচিশ পয়সা আছে ফোর এক্সটা, ঠিক আছে। তাহলে দেখো মোট টাকা কিন্তু একশো আশি টাকা। তো বলো যে একটা যদি এক টাকা থাকে মানে কত? এক টাকা, মানে দুটো এক টাকা থাকলে কত হয়? এক ইন্টু দুই মানে দু টাকা। তাহলে টু এক্সটা যদি আমাদের এক টাকা থাকে তাহলে কত টাকা আছে? মানে টু এক্স ইন্টু এক যুক্ত একটা পঞ্চাশ পয়সা থাকা মানে একের দুই টাকা, দুটো পঞ্চাশ পয়সা মানে এক টাকা, কারণ দুই ইন্টু একের দুই, ঠিক আছে। তাহলে একের পঞ্চাশ পয়সা মানে এক বাই দুই টাকা। তাহলে থ্রি এক্সটা যদি তোমার কাছে পঞ্চাশ পয়সা থাকে তার মানে তোমার কাছে কত টাকা আছে? না থ্রি এক্স ইন্টু এক বাই দুই টাকা আছে। এবং যুক্ত ফোর এক্স ইন্টু দেখো তোমার কাছে যদি চারটে পঁচিশ পয়সা থাকে তাহলে কিন্তু এক টাকা আছে, তার মানে এক পঁচিশ পয়সা মানে হচ্ছে একের চার টাকা। তাহলে ফোর এক্সটা যেহেতু পঁচিশ পয়সা আছে তার মানে ফোর এক্সটা পঁচিশ পয়সা আছে মানে ফোর এক্স ইন্টু একের চার টাকা আছে। এবং এই টাকাগুলো নিয়েই কিন্তু মোট তোমার কাছে একশো আশি টাকা আছে, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছো। তো এবার দেখো এখানে যদি আমরা হিসাব করি তাহলে আমরা এখানে পাচ্ছি কত? Two x plus three x by two যোগ চার চার কেটে যাচ্ছে এখানে, তাহলে এখানে পাচ্ছি এক্স সমান হচ্ছে একশো আশি। এইটা তোমাকে হিসাব করতে হবে। তো এখানে দেখো নিচে যদি আমরা দুই লসাগু করে দিই তাহলে উপরে পাচ্ছি দুই দুগুণে চার এক্স প্লাস এখানে থ্রি এক্স থাকবে প্লাস টু এক্স হবে, ঠিক আছে, সমান হচ্ছে একশো আশি। তো এখান থেকে আমরা উপরে দেখতে পাচ্ছি পাচ্ছি চার তিনে সাত আর দুই নয়, মানে নাইন এক্স সমান তাহলে হয়ে যাবে একশো আশিকে দুই দিয়ে গুণ করলে কত হয়? তিনশো ষাট, ঠিক আছে। তাহলে এক্স সমান আমরা পেয়ে যাচ্ছি চল্লিশ। তো দেখো এক্সের মান পেলাম চল্লিশ। তো এখানে জানতে চাইছি যে এক টাকা কতগুলো আছে। তো দেখো এখানে এক টাকা ছিল কত? টু এক্সটা, তার মানে দুই গুণিত চল্লিশ, তার মানে এক টাকার কয়েন আছে আশিটি। তো সঠিক উত্তর হয়ে গেল অপশান নাম্বার বি আশিটি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এই ধরনের রেগুলার অঙ্কের সমাধান পেতে এবং জিকে ক্লাস পেতে তোমরা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবে এবং ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।